নমস্কার, অনু ক্রেজি ক্রিয়েশনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজ এখন আমরা এসেছি আমার বান্ধবী দিদির বিয়েতে। এখন আমরা আছি রামপুরহাট স্টেশনে। আমাদের আসতে প্রায় 2টো বাজছে এখন। আর রাস্তায় একটু দাঁড়িয়েছি আমরা মিষ্টি নেওয়ার জন্য। আর ওই যে ওখানে আমাদের টোটো দাঁড়িয়ে আছে। বান্ধবী আগেই টোটো পাঠিয়ে দিয়েছিল স্টেশনে, তাই আমাদের বেশিক্ষণ ওয়েটও করতে হয়নি। স্টেশন থেকে আমাদের পৌঁছাতে প্রায় লাগলো 30-40 মিনিটের মতো। আর এখন আমরা পৌঁছে গেছি ওর বাড়িতে। আমরা বাইরে দাঁড়িয়ে আছি আর ও এখন আসবে আমাদের নিতে, তারপর ভেতরে যাব। তাই একটু বাইরেটা পুরোটা দেখে নিচ্ছিলাম যে কোথায় কি প্যান্ডেল হয়েছে। এটা সম্ভবত মেহেন্দির প্যান্ডেল। ওই যে চলে এসেছে, চলুন এবার ভেতরে যাই।
ভয় পাস না আমাকে দেখি।
বাহ, ভালো লাগছে।
নিশ্চয়ই খিদে পেয়ে গেছে সবার।
এই যে এখন চলছে দিদির ফটোশ্যুট, তাই দিদির সাথে একটু পরিচয় করে আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে পরে একটু রেস্ট নেব, কারণ রাত্রে আমরা ছোট্ট একটা ড্যান্স পারফরমেন্স রেডি করেছি দিদির মেহেন্দির জন্য, তো ওটাই বিকেলে একবার প্র্যাকটিস করে নেব। তো এখন 6 ঘন্টা জার্নির পর সবাই প্রায় বিধ্বস্ত।
আর একটু এদিকে।
সকলে মিলে রেডি হয়ে চলে এসেছি দিদির মেহেন্দিতে। আর এখন চলছে দিদির মেহেন্দির ফটোশ্যুট। তারপর আমাদের একটা ছোট্ট পারফরমেন্স আছে।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना।
ড্যান্সের এই ভিডিওটি খুব তাড়াতাড়ি এই চ্যানেলেই আসবে। সকলে মিলে প্রচুর এনজয় করেছি। তারপর এখন এসেছি আমরা খাবার খেতে। এই যে যেহেতু বান্ধবী দিদির বিয়ে, তাই বান্ধবীর ওপর এখন অনেক দায়িত্ব, তাই বান্ধবী এখন দায়িত্ব পালন করতে ব্যস্ত। খাওয়া দাওয়ার পর এখন আমরা বসেছি এই ফুলগুলো নিয়ে, কারণ কাল গায়ে হলুদ আর বিয়ের সময় এই ফুলগুলো লাগবে, তো সকলে মিলে তার জন্যই বসে গেছি। এগুলো করে আমরা খুব তাড়াতাড়ি শুয়ে যাব আজকে, কারণ অনেকটাই জার্নি হয়েছে সারাদিন, আর কালকে সকালে তাড়াতাড়ি উঠতেও হবে। আর সকলের সাথে এতটাই ভালোভাবে পরিচয় হয়ে গেছে এখানে আসার পর, মনেই হচ্ছে না যে আমরা এখানে আজ প্রথম এসেছি।
কিন্তু এখানে তো আঁকবে না, এখানে দিবে, এখানে
ও প্লাস্টিকের মধ্যে রেখে দাও বাকিগুলো।
আর একটা বড় প্লাস্টিক হলে
এই তো এই প্লাস্টিক।
বিয়ের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি subscribe করুন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম।